দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়ালাতে সার বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব।
এক হাজারের মধ্যে একটা বাচ্চা।
দেখছিলাম এখানে গড়ে দেখছেন শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
দেখতেছি বৃষ্টি আজকে সকালবেলা হয়েছে, গরু ফেলে লিটে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটার দাম দিলাম 60,000 বলছি,
আচ্ছা, দাম দিলেন 60,000। কত চাইছে উনি?
74,000 চাই,
74,000 চাইছে, 60,000 বলছেন। বয়সটা আনুমানিক কত মাস হবে?
5 মাস,
5 মাস। 5 মাস হবে। বেশ সুন্দর বাচ্চা।
পার্সেন্ট 100।
পার্সেন্ট 100, পার্সেন্ট 100, কোয়ালিটি ফুল বাচ্চা।
কি আমার দিবেন? দাম চাইছে।
আচ্ছা, কার জন্য কিনতেছেন ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
সুনাম
সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ। শাহাদত ভাই সন্ধান কিভাবে হয়েছে?
ইউটিউবের মাধ্যমে ভাই।
ইউটিউবের মাধ্যমে। কেমন সহযোগিতা পাচ্ছেন ভাইয়ের কাছে, লোক হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
আচ্ছা, কেনার সাথে আবারও দেখা হবে আপনার সাথে।
আমার দাম এটা মেলা দাম। কত?
শাহীওয়াল ষাঁড়।
লিগেল কথা নাই, লিগেল কথা নাই, লিগেল কথা নাই।
আমি এখন আপনার
কত বলছেন এটা? কত কত চাইছেন? 25 চাই।
দাম
কত বলছেন?
60 70 চাই।
কত চাইছে উনি? 74 চাই। 74 চাই।
শাহীওয়ালের ষাঁড়।
দেখা যায়।
কত বলছেন?
58।
কত চাইছে উনি?
66।
66।
কি দাম রে গরু রে, মাথাও নাই।
দেখে শুনে কেনাকাটা চলছে, আমরা দেখছিলাম এখানে।
তুই বন্ধু লোক করে কোনো কথা না।
পার্সেন্ট কম। 53 বলছেন, চাইছে কত?
60।
আচ্ছা,
আরে ভাই আমার কথাটা শুনলে।
শাহীওয়ালের ষাঁড়। কত বলছেন? কত
কত রে কথা
কত চাই উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা।
চল আমি একটু দেখে গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সে তথ্যটাই দিব।
গরুর কাছে থাকতে হবে খাবে।
দেখি ভাই, দেখান তো মাথাটা দেখান তো। শোনেন, এদিকে আসেন, এদিকে আসেন।
জীবনটা তো খালি ক্ষতি করে গেছে।
ওটা 5 দেবো।
এই যে, এই যে সুন্দর। তা সাদত ভাই, টোটাল কয় পিস কালেকশন করলেন আজকে?
হ্যাঁ, আজকে 5 পিস ভাই।
কার জন্য?
ভাই হারে জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
সালাম। সুনামগঞ্জ।
সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ।
ছেলে
আচ্ছা, সাদত ভাই সন্ধান কিভাবে পেয়েছেন?
ভালো ভালো পাইছে, ওরে তো আইছি।
আচ্ছা আচ্ছা, লোক হিসেবে ভালো তো?
ভালো।
সন্ধানটা পাইছেন কিভাবে?
সন্ধান পাইছি ইউটিউবে।
ইউটিউবে। লোক হিসাবে ভালো, নিরাপত্তা কেমন দিতে পারছে?
ভালো, ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে ভিডিও দেখেন, কেন আপনি শাহাদত ভাইয়ের কাছে আসছেন?
সাদত ভাই ভালো পাই করে আইছি।
আচ্ছা আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ,
হ্যাঁ, সব দিক দিয়ে আপনি সন্তুষ্ট আছেন?
এগুলো গায়ে বাছুর লাগাও রে,
আচ্ছা আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য।
দোয়া করি তো আল্লাহ আরো বড় হোক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে। তো আমরা দেখ
এই একটা মুন্ডি বাছুর নেওয়া হয়েছে, লাল
মুন্ডি বাছুর। আচ্ছা, মুন্ডি বাছুর।
বাছুর দেখেন, পাওয়া যায় না সব সময়।
হ্যাঁ,
এই হাট আজকে এটা পাওয়া গেছে, এই জন্য এটা নিলাম।
আচ্ছা,
বাছুরের সব কোয়ালিটি ফ্রেম।
কোয়ালিটি ফ্রেম ভালো। আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে 2000 কম 70,000।
2000 কম 70।
70 মুন্ডি
মুন্ডি, এরকম গরু তো অনেক খোঁজে আর কি।
পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না। বিভিন্ন জাতের পাওয়া যায়, কালো, কিন্তু এই যে লাল কালার কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, লাল কালার কম পাওয়া যায়।
হ্যাঁ, এটা শিং হবে না, মাথা দেখেন।
আচ্ছা, শিং হবে না, না মুন্ডি।
না, শিং হবে না, মুন্ডি বলে।
আচ্ছা, বকনা, বকনা।
বকনা। আর এটা হলো গাভিন গাই, সারা গাই বলা হয়, গাভিন 5 মাস,
এটা হচ্ছে গাভিন গাই। আচ্ছা, 5 মাস। আচ্ছা, কত হয়েছে এটা?
85,000।
85,000। অনলি 85,000, অনলি 85,000। বেশ সুন্দর, 85,000,
ওই গাড়ি পাড়াপাড়ি করলে তো হয়, ওটাই তো গাড়ি।
85,000। আচ্ছা, এই পাশেরটা দেখি একটু।
এটা গাড়ি বাসের নেওয়া হয়।
আচ্ছা, এটা গাভী বাছুর।
এটা গাই বাছুর, ষাঁড় বাচ্চা, সাইওয়ালের।
বাচ্চা কি? শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। কত হয়েছে, কত হয়েছে এটা?
হ্যাঁ, এটা গাই 1,11,000, 5 লিটার,
দুধ কতটুকু বলছে? 5 লিটার। দাঁতে কটা?
6 দাঁত।
6 দাঁত।
ওরা তো বলে 10-12 লিটার, কিন্তু আমরা টার্গেট করি যে 5 থেকে 6 লিটারের মধ্যে দুধ হবে।
আচ্ছা, 5 থেকে 6 লিটারের মধ্যে দুধ হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এত চিপ রেটে কিভাবে পাইলেন?
এই দুই হাট থেকে কালেক্ট করলাম, আগামী কালকে করছি, আজকে করলাম, দুই হাট মিলে নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা বাচ্চা সংগ্রহ করছেন না?
হ্যাঁ,
এই যে সেরা মানের বাচ্চাটা। আচ্ছা
খালি জল আছে ঠিক আছে। দেখে করি না কই এই ড্রাইভার পাড়ের দিকে না কোনোদিন তালাক দিতে দেখি একটা একটা করে।
আচ্ছা, এটা কত হয়েছে সাদত ভাই?
62,500।
62,500।
হ্যাঁ, সেরা মানে
একেবারে সেরা মানের বাচ্চা, সেরা মানের বাচ্চা, 62,500। তাহলে
রসিকের বেলা তোদের নল্লি রে।
যাচ্ছে তাহলে হবিগঞ্জ, সিলেট, সুনামগঞ্জ। আচ্ছা সাদত ভাই, আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে?
হ্যাঁ, আমার নামে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে এখান থেকে করতে বলছি, আমি তো দিয়ে গেলাম,
01723046593।
চার নাম্বার যত করলে হবে।
আজ কিনে আমি দিয়ে গেলাম।
হ্যাঁ, নাম্বার যোগাযোগ।
ঠিক আছে।
তোর একটু টাইট ছিল, একটু
তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। কৃষি চিত্র।